সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কি আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমত আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর তরতাজা মাছ, একবার তাজা মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু সুস্বাদু মাছ। আর এই মাছের দাম কিন্তু আগের তুলনায় অনেকই কম যাচ্ছে। এই যে মৈনট ঘাট মিনি কক্সবাজার দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু এই মাছগুলো মূলত ধরা হয়। বর্তমানে কিন্তু পানি অনেক কমে গেছে, আর পানি কমার সাথে সাথে কিন্তু অনেক অনেক মাছ আসে, অনেক ধরনের মাছই পাওয়া যায় পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার, আমাদের ঢাকা দোহার থানায় অবস্থিত এই ঘাটটি একবারে সুপরিচিত ঘাট, ঢাকা দোহার মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আসে, পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়। আর কোন সিজনে কোন মাছ পাওয়া যায়, কোন মৌসুমে কোন মাছ বেশি পাওয়া যায়, অবশ্যই যদি দেখার ইচ্ছুক থাকেন, যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন দর্শক, হ্যাঁ যদি ভালো লাগে ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখলে মাছের দাম জানতে পারবেন। এই দেখেন বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মাছ এসে গেছে এই যে ঘাটে পাইকারি মাছের আড়তে। আর এই মাছগুলো নিয়ে যাবে ঘাটে, আর এর সাথে সাথে কিন্তু আমিও যাচ্ছি ঘাটে। আর চলেন দেখি মাছের দাম কিরম যাচ্ছে।
42, 42, 42, 42, 42, 43, 43, 44, 44, 44, 44, 44, 44, 44, 45, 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 45 রান।
পদ্মা নদীর বাইম মাছ ও বেলে মাছ বড় বড় সাইজে, দেখেন কত টাকা নিলামে বিক্রি হয়। আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে, আশা করি ভিডিওটা না টেনে দেখুন। বর্তমানে আগের তুলনায় অনেকই কম যাচ্ছে মাছের দাম। এই দেখেন এখানেও বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর আপনারা আসলে কিন্তু এইভাবে মাছ কিনতে পারবেন। এখানে নিলামি বিক্রয় করা হয়। পদ্মা নদীর তরতাজা চিংড়ি মাছগুলো কত টাকা নিলামে বিক্রি হয় দেখুন।
4000, 4000 কাকা 4000, 200 টাকা 200 কম আছে, 4000, 4000 একা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 একা, 4000, 4000, 200 টাকা 200 কম, 4000, 4000, 4000, 4000, 4000 একা, 4200, 4200, 4200 একা, 4200, 4400, 4400, 4700, 4700, 4700, 47 একা, 47 একা, 4700, 4700, 4700, 47 একা।
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, মাছের দাম কিরম যাচ্ছে, মাছের দাম জানতে পারবেন। আর কি কি মাছ এসেছে সব দেখতে পারবেন। প্রতিদিনকার ভিডিও প্রতিদিনই ছাড়া হয়।
মাল সামান কিনে আনতে আমি 60 হিসাব আছে, 4600, 46 টাকা, 46 টাকা, 48 টাকা, 4600, 48 টাকা, 4800, 4800, 4800, 4800, 4800, দুই লাখ দিলে 5000-এর উপর তুমি। 4800, 4800, দুই লাখ দিলে 5000-এর উপর তো। 4800, 4800, 4800, 48 টাকা, 4800, 4800, 48 টাকা, 4800, 4800, 5000 টাকা, 4800, 4800, 5000 টাকা, 4800, 48 টাকা, 4800, 5000 টাকা, 4800, 4800। আগত 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, মামার মাসে দিস 2700, 2700, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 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 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250, 250, 250, 250 টাকা দিবেন, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা নেন ডাল 2700 টাকা দিতে হলো, 2700 টাকা লড়ে।
2700 টাকা বিক্রি হলো দেখি।
আগে তো বাইকে দশশো কাকা খারান দিই। আগে তো পাক 800, পাক 800 টাকা, পাক 800 টাকা, পাক 800, পাক 800 কেরা, পাক 800 কেরা, পাকা 600 ডবল 50, 650, 700, 700, 700, 700, 700, 750, 750 ডবল 800 কেরা, 750, 800 কেরা, 750, 800 কেরা, 750, 750, 750 টাকা দে নামা। আগে দশশো, আগে তো 100 কম আছে, 100 কম আছে। আগে 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600, 2600, 2600 ডবল, 2600 ডবল, 2600 ডবল ডাক ভাঙেন, 2600 ডবল দিবেন, 2600 ডবল দিয়ে পড়ছে, 2600 ডবল, 2600, 2600, 2600 ডবল ডাক ভাঙেন, 2600 ডবল, 2600, 2600, 2600 ডবল আছে, 2600, 2600, 2600, 2600, দেখেন স্যার দেখেন, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600 টাকা দেন। ভাইটা নেই, মাছটা দেন, দিছে মাছটা দিছে। আগে তো আর বাকি কত হচ্ছে? আর 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, কাকাই যে, কাকাই যে, 2000, 2000 টাকা, আগে দেন 500 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, কত হচ্ছেন? এই কত? পাকা 1600, পাকা 16 টাকা, 50, 1700, পাকা 1700, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1850, পাকা 1850, 1850, 1850, 1850 এটা গেল, 1850 এটা গেল, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900 আপনার না, 1950, 1950, 1950, 1950, 1950, দেন স্যার দেন, 1950, 2000, 2000, 2000 টাকা, 1900 লন।
2650, 50 টাকা, 2650, 50 দিয়ে ঠাকুর দে, 2650। মাছ দে।
2650।
জিয়ারুলের মাছ,
আজ জিয়ারুল লেখি 1200, 1500 টাকা, 1600 টাকা, 1600, 16 টাকা, 1650 টাকা, 1650, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700 টাকা, 17 টাকা,
একের মাল, একের মাল,
50,
50 টাকা, 18 টাকা, 1800, 1850, 50 টাকা, 1900 টাকা, 1900, 1950, 50 2000 টাকা, 2050 50 টাকা, 2100 টাকা, 2100, 2150, 50 টাকা, 2150, 50 টাকা ডবল, 2150 2200 টাকা, 2250, 50 টাকা, 2250, 50 টাকা, 2 টাকা 2250।
50, 50, 50, 50, আমার 50, দেন দেন।
রিঙ্কু টাকা 2250।
ওটা জিয়ারুল,
আর 2200 টাকা, 150 টাকা, 2500 টাকা,
মাল আছে রে। আয় আয় গেল গেল আয় রে, আয় আয় আয়
25 টাকা, 25 টাকা, 2500 টাকা, 2500 25 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700 টাকা, 2800 টাকা, 2800, 29 টাকা, 29,
আয় গেল রে, আয় বাইলে এলো, বাইলে এলো, বাইলে এলো, বাইলে এলো।
29 টাকা, 29, 29 টাকা, 29, 29 টাকা, 2900, 29 টাকা,
ওই বাইলে কোনে, ওই বাইলে কোনে, ওই বাইলে, ওই বাইলে, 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 বাইলে।
2900।
আর জায়গা দাও, জায়গা দাও, খালি দাও।
আমার কাছে শান্তি না পেলে 1200 টাকা, 1200, 13 টাকা, 1300, 30 তেরোশো, অল্প হইলো 13 টাকা, 13,1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1350, 50 টাকা, 1350, 50 টাকা। কথা কোনো সেটা না। 1300 টাকা, 1350 কিলো কাটা তাহলে 1300 টাকা, 1300, 13 টাকা, 1300 কাটা কথা 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 1350, 50 টাকা, 1350, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2050, 50 টাকা, 2100 টাকা, 2100, 21 20, 50, 2200, 2200 কেমন আছে?
আরে দিয়ে নিচে দেখে আয় গেল গেল, আয় রে। কি কয়, কি কয়, ওই কি কয়, কি কয়? এক জায়গা, এক জায়গা।
2100 টাকা, 150, 23 টাকা, 150, 150 ডবল, এক দুই তিন গুণ, 50 টাকা, 23 50, 2400 টাকা,
ওই ভাই গেল, ভাই লেলো, ভাই লেলো, ভাই লেলো, ভাই লেলো, ওই ভাই লেলো, ভাই লেলো, ভাই লেলো, ভাই লেলো।
2400, একা সজুল।